আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে এসি সংক্রান্ত ভিডিও। এই ভিডিওটি যারা এসি কিনবেন সামনে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আজকে যে জিনিসটা তুলে ধরবো, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে কিভাবে আমরা জেনুইন প্রোডাক্ট এবং কোন দোকান থেকে কিনলে জেনুইন প্রোডাক্টটা পাবো সেই বিষয়টা যদি তুলে ধরতেন। তো সেই উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করা। এই যে গ্রির যে ওয়ারেন্টি কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার মধ্যে একটা বারকোড দেওয়া আছে এবং হাইকোর যে ওয়ারেন্টি কার্ড সেটার মধ্যে একটা বারকোড এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই সিরিয়াল নাম্বারের যেই ট্যাগটা সেই সেম ট্যাগ আপনার যেই ইনডোর এবং আউটডোর সেটার মধ্যে এই সিলটা থাকবে। তাছাড়াও আপনারা কাস্টমার কেয়ারে ফোন করে আপনারা যেই ওয়ারেন্টি কার্ডটা আছে সেটার ছবি পাঠিয়ে আপনারা যাচাই করে নিতে পারেন যে এই ওয়ারেন্টি কার্ডটা জেনুইন কিনা। কারণ হচ্ছে অসাধু যারা ব্যবসায়ী আছে তারা যেটা করে সেটা হচ্ছে বিভিন্ন প্রেস থেকে এরকম ওয়ারেন্টি কার্ড ছাপিয়ে নিয়ে নন ব্র্যান্ডেড প্রোডাক্টটাকে ব্র্যান্ডেড বানিয়ে ফেলে এবং সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে 40 থেকে 50% টাকা বেশি হাতিয়ে নিচ্ছে। যদি আমি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে বলি সেটা হচ্ছে যে ধরেন একটা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট আর একটা ব্র্যান্ডেড প্রোডাক্টের প্রাইস প্রায় 50%-এর মতো ডিফারেন্স থাকে। যেমন ধরেন একটা ব্র্যান্ডেড প্রোডাক্টের প্রাইস হচ্ছে 50,000 টাকা গ্রির একটা এসি, একটা নন ব্র্যান্ড প্রোডাক্ট যেটার দাম হচ্ছে 30,000 টাকা সেটার মধ্যে ট্যাগ লাগিয়ে, গ্রিড ট্যাগ লাগিয়ে আপনার কাছ থেকে 50,000 টাকা হাতিয়ে নিল। তো যেখানে 20,000 টাকা হাতিয়ে নিল সেই 20,000 টাকা দিয়েই আপনাকে সার্ভিস দেওয়া হবে। যেমন ধরেন কইয়ের তেল দিয়ে কই ভাজা। তো বিষয়টা হচ্ছে যদি এটা প্রবলেম হয় তাহলে তো প্রবলেম হলোই, আপনার যে 20,000 টাকা সেটা দিয়ে সে আপনাকে সার্ভিস দিবে। আর যদি প্রবলেম না হয় তাহলে কিন্তু পুরো 20,000 টাকাই তার এক্সট্রা প্রফিট। তো এভাবে অসাধু ব্যবসায়ীরা রাতারাতি অনেক টাকা আপনার কাছ থেকে হাতিয়ে নিচ্ছে এবং সেটা করতেছে কখন, যখনই এসির বাজারে ক্রাইসিস পড়তেছে, এসি আপনাদেরকে যারা সোল ডিস্ট্রিবিউটর আছে বা আপনার যেই শোরুম আছে তারা দিতে পারতেছে না, তখনই এরকম দুই নাম্বার এগুলো বেশি হচ্ছে। তো এজন্যই আমি কিছু দোকান আপনাদেরকে তুলে ধরতেছি যেই দোকান থেকে কিনলে আপনারা জেনুইন প্রোডাক্টটা পাবেন। প্রথমেই হচ্ছে general enterprise, 91 number Bangabandhu stadium market, তার পাশেই হচ্ছে 90 নাম্বার স্যাটেলাইট ইলেকট্রনিক্স। আর এমকে ইলেকট্রনিক্স থেকে আপনারা শুধু এসি না, এসির বাইরেও আপনারা যেই হোম অ্যাপ্লায়েন্স আছে, যেমন ধরেন ফ্রিজ, আপনার মাইক্রো ওভেন এবং ওয়াশিং মেশিন, এগুলা ছাড়াও আর অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট কিনতে পারেন। আপনার হচ্ছে জেনারেল এন্টারপ্রাইজ, স্যাটেলাইট ইলেকট্রনিক্স এবং ভিআইপি ইলেকট্রনিক্স, আরেকটা হচ্ছে ম্যাক্সওয়েল। এই যে এই দোকানটা হচ্ছে ম্যাক্সওয়েল ইলেকট্রনিক্স। তো এই দোকান থেকে আপনারা যেই প্রোডাক্টগুলো কিনবেন নিশ্চিন্তে আপনারা কিনতে পারেন। এখানে শুধু পাইকারি করা হয়, তারপর আপনি খুচরা এখান থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এসি কেনার মূর্খ সময় হচ্ছে গরম আসার এক মাস আগে কিনলে আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন। যখনই ক্রাইসিস পড়ে তখনই এই যে আমি আপনাদেরকে স্ক্রিনে কিছু এসি দেখাচ্ছি নন ব্র্যান্ডেড প্রোডাক্ট। এই যে নন ব্র্যান্ডেড এই এসিগুলোর মধ্যে লেবেল লাগিয়ে ব্র্যান্ডেড বানিয়ে আপনার কাছ থেকে 50-60 হাজার টাকার এসি 80-90 হাজার 1 লাখ টাকা নিয়ে নিচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি আজকের জন্য, আল্লাহ হাফেজ।